Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে দেখো সৈয়দ মুজতবা আলীর লেখা নব নব সৃষ্টি রচনাংশটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, সৈয়দ মুজতবা আলী মাথায় রেখো এটা, সৈয়দ মুজতবা আলী ছদ্মনাম কিন্তু ওমর খৈয়াম। পাঠ্যাংশটি কিন্তু প্রবন্ধটি লেখকের মামদোর পুনর্জন্ম প্রবন্ধের সম্পাদিত অংশ। এর মূল গ্রন্থের নাম হচ্ছে চতুরঙ্গ। এটা উনিশশো ষাট খ্রিস্টাব্দে বেঙ্গল পাবলিশার্স থেকে কিন্তু প্রকাশিত হয়। তো এই রকম কিছু ইম্পর্টেন্ট তথ্যগুলো কিন্তু মাথায় রেখো, পারলে খাতার মধ্যে লিখে নিও। তো সরাসরি আমি এটা আলোচনায় চলে যাচ্ছি। দেখো লেখা আছে সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল। তাহলে সৈয়দ মুজতবা আলী এখানে কোন ভাষাকে আত্মনির্ভরশীল বলেছে? দেখো সংস্কৃত ভাষাকে এখানে আত্মনির্ভরশীল বলা হয়েছে। আত্মনির্ভরশীল মানে যে নিজে স্বাবলম্বী হয় তাকে আমরা জানি যে তাকে আত্মনির্ভরশীল বলা হয়, মানে যে নিজের ক্ষমতায় নির্ভরশীল। তাহলে এখানে সংস্কৃত ভাষাকে কিন্তু সেটা বলা হয়েছে। এবার আমরা পড়ব যে কেন তিনি সংস্কৃত ভাষাকেই আত্মনির্ভরশীল বললেন। তো দেখো, কোনো নতুন চিন্তা, অনুভূতি কিংবা বস্তুর জন্য নবীন শব্দের, নবীন মানে নতুন শব্দের প্রয়োজন হলে সংস্কৃত ধার করার কথা না ভেবে আপন ভাণ্ডারে অনুসন্ধান করে। কি বলছে যে কোনো চিন্তা, কোনো অনুভূতি, মানে আমাদের যে ফিলিংসগুলো সেটার কথা বলা হচ্ছে, কিংবা বস্তুর জন্য নতুন কোনো শব্দের প্রয়োজন হলে সংস্কৃত কি করে, ধার করার কথা না ভেবে আপন ভাণ্ডারে অনুসন্ধান করে। এমন কোনো ধাতু বা শব্দ সেখানে আছে কি না যার সামান্য অদল বদল করে কিংবা পুরনো ধাতু দিয়ে নবীন শব্দটি নির্মাণ করা যায় কিনা। বোঝাচ্ছে এখানে যে নতুন চিন্তা বা অনুভূতি বোঝাতে সংস্কৃত তার নিজের ভাণ্ডারেই কোনো ধাতু বা শব্দের সামান্য পরিবর্তন ঘটিয়ে কি করে, শব্দ তৈরি করার চেষ্টা করে। তার অর্থ অবশ্য এ নয় যে সংস্কৃত কস্মিন কালেও মানে কোনো কালেও বিদেশি কোনো শব্দ গ্রহণ করেনি। তো কি বলছে এর অর্থ, মানে এর মানে এই না যে সংস্কৃত কোনো কালেই বিদেশি কোনো শব্দ গ্রহণ করেনি, নিয়েছে, কিন্তু তার পরিমাণ এতই মুষ্টিমেয় যে সংস্কৃতকে স্বয়ং সম্পূর্ণ ভাষা বলতে কারো কোনো আপত্তি থাকার কথা নয়। তাহলে বলছে সেটা নিয়েছে, নিলেও কিন্তু তার পরিমাণ বা তার সংখ্যাটা এতটাই কম যে সংস্কৃতকে যদি আমরা আত্মনির্ভরশীল বা স্বয়ংসম্পূর্ণ ভাষা বলি তাতে কিন্তু কারোর কোনো আপত্তি থাকার কোনো কথা নয়। সবসময় যে যেটাই পড়ি আমরা তার কিন্তু টেক্সটের প্রত্যেকটা লাইনই কিন্তু ইম্পর্টেন্ট, সে প্রত্যেকটা লাইন কিন্তু অবশ্যই ভালো করে পড়বে। তার মধ্যে এখানে দেখো সংস্কৃত, তাহলে এখানে যদি আমাদের প্রশ্ন আসে যে সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল, এই লাইনটা তুলে বা কেন সংস্কৃত ভাষাকে আত্মনির্ভরশীল বলা হয়েছে, আমরা বলতেই পারি যে সৈয়দ মুজতবা আলী সংস্কৃত ভাষাকে আত্মনির্ভরশীল বলেছেন, কারণ তার মতে কোনো নতুন চিন্তা অনুভূতি প্রকাশের জন্য নতুন শব্দের প্রয়োজন হলে সংস্কৃত ভাষা কি করে, তা অন্য ভাষা থেকে ধার করার কথা না ভেবে কি করে, পরিবর্তে সে কিন্তু নিজের শব্দভাণ্ডারে এমন কোনো ধাতু বা শব্দ খোঁজ করে যা সামান্য অদল বদল করে কিংবা পুরনো ধাতু দিয়েই নতুন শব্দটি তৈরি করা যেতে পারে। এই কারণেই কি হয়, সংস্কৃতকে একটি স্বয়ংসম্পূর্ণ এবং আত্মনির্ভরশীল ভাষা কিন্তু বলা হয়েছে। তাহলে এতটা যেটা পড়লাম এটা কিন্তু আমাদের কাছে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। তারপরে আসছি, দেখো এখানে লেখা আছে প্রাচীন যুগের সব ভাষাই তাই। তো কি বলছে, প্রাচীন যুগের সব ভাষাই তাই। হিব্রু, এগুলো দেখো, এগুলো সব ভাষার কথা বলা হচ্ছে। হিব্রু, হিব্রু হচ্ছে হিব্রু হচ্ছে ইসরায়েলের একটা সরকারি ভাষা। বর্তমানে জিউ সম্প্রদায় এই ভাষায় কিন্তু বিদ্যাচর্চা ও ধর্মচর্চা করেন। তারপরে দেখো লেখা আছে গ্রিক। গ্রিক হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষাবংশের অন্তর্গত একটা ভাষা। গ্রিস দেশের কিন্তু এটা সরকারি ভাষা। এই ভাষাতেই ইলিয়াড, ওডিসি মহাকাব্য রচনা করা হয়েছিল। তারপরে দেখো আবেস্তা। আবেস্তা হচ্ছে পূর্বে জেন্দ ভাষা নামে পরিচিত হলে পরে কিন্তু আবেস্তা নামেই পরিচিত হয়, ইরানে ব্যবহৃত হয় এই ভাষাটা। এবার দেখো, এবং ঈষৎ পরবর্তী যুগের আরবীয় আত্মনির্ভরশীল এবং অধিকাংশ ক্ষেত্রেই স্বয়ংসম্পূর্ণ। আরবি হচ্ছে আফ্রো এশীয় ভাষাবংশের অন্তর্গত মধ্য সেমেটিক ভাষা। পৃথিবীর সাতাশটি দেশের রাষ্ট্রভাষা হিসেবে প্রচলিত। পবিত্র কোরআন কিন্তু এই আরবি ভাষাতেই রচিত। বাংলা ভাষায় প্রচুর আরবি শব্দ কিন্তু ব্যবহৃত হয়। এখানে দেখো কি আমরা পড়ছি, বর্তমান যুগের ইংরেজি ও বাংলা আত্মনির্ভরশীল নয়। তো এখানে কি বলছে যে বর্তমান যুগের ইংরেজি ও বাংলা আত্মনির্ভরশীল নয়। এখানটা আগে পড়িয়ে দিই, তারপরে আমি এখানটা আবার পুরোটা বলে দেবো। দেখো বলছে আমরা প্রয়োজন মতো এবং অপ্রয়োজনেও ভিন্ন ভিন্ন ভাষা থেকে শব্দ নিয়েছি এবং নিচ্ছি। পাঠান মোগল যুগে আইন আদালত খাজনা খারিজ নতুন রূপে দেখা দিল বলে আমরা আরবি ও ফার্সি থেকে প্রচুর শব্দ গ্রহণ করেছি। পরবর্তী যুগে ইংরেজি এবং ইংরেজির মারফতে অন্যান্য ভাষা থেকে নিয়েছি এবং নিচ্ছি। তাহলে বর্তমান যুগের ইংরেজি ও বাংলা আত্মনির্ভরশীল নয়। এই দেখো, এই যে লাইনটা আমি কিন্তু বারবার বলছি প্রত্যেকটা লাইনই ইম্পর্টেন্ট, কিন্তু তার মধ্যেও যেগুলো তুলে তোমাদের, যে লাইনগুলো তুলে তোমাদের বারবার প্রশ্ন হয় সেগুলো আমি একটু আন্ডারলাইন করছি।
যে এই যে এটা বলছে, যেমন এই লাইনটাও দেখো, এই লাইনটাও হয়তো দিতে পারে যে প্রাচীন যুগের সব ভাষাই তাই, কোন কোন ভাষার উল্লেখ করে লেখক কেন এরূপ বলেছেন, এ প্রসঙ্গে বর্তমান যুগের কোন দুটি ভাষা সম্পর্কে তিনি কি বলেছেন, এটাও দিতে পারে। তখন আমরা একটা যদি এরকম দেয় তখন আমরা লিখতে পারি যে সৈয়দ মুজতবা আলী রচিত নব নব সৃষ্টি প্রবন্ধের আলোচ্য অংশে লেখক সংস্কৃত এবং তার সঙ্গে হিব্রু, গ্রিক যেগুলো আমরা পড়লাম, আবেস্তা এবং কিছুটা আধুনিক আরবি ভাষার কথা উল্লেখ করেছেন। তো এইভাবে এখান থেকে কিন্তু আমরা লিখতে পারি। তারপর প্রাচীন যুগের অধিকাংশ ভাষায় কি হয়, নতুন চিন্তাভাবনা, নতুন বস্তু বোঝাতে নতুন শব্দের প্রয়োজন হলে তা নিজ শব্দ ভাণ্ডারের ধাতু বা শব্দ দ্বারাই কি হয় তৈরি করার চেষ্টা করেছে। অন্য ভাষা থেকে ঋণ নেওয়ার কথা ভাবে না। বিদেশি শব্দ ব্যবহার করলেও কিন্তু সেটা কি হয়, সেটা কিন্তু খুবই সামান্য থাকে। তাই লেখক প্রাচীন ভাষাগুলোকে আত্মনির্ভরশীল ও স্বয়ংসম্পূর্ণ বলেছে। তো এইভাবে এ প্রশ্ন আসতে পারে। তো এখানটা যেটা বলছিলাম যে দেখো, তো আত্মনির্ভরশীল ভাষা মানে লেখক সৈয়দ মুজতবা আলী তার নবনব সৃষ্টি রচনায় বলেছেন যে ভাষার আত্মনির্ভরশীলতার অর্থ মানে হচ্ছে ভাষার যে নিজস্বতা, যে স্বয়ংসম্পূর্ণতা। সংস্কৃতকে তিনি একটা এক্সাম্পল হিসেবে দেখিয়েছেন। তিনি বলেছেন যে এই ভাষার আমরা যেটা পড়লাম যে কোনো নতুন চিন্তা, অনুভূতি কিংবা বস্তুকে বোঝানোর জন্য শব্দের প্রয়োজন হলে আমরা কি পড়লাম যে সংস্কৃত কিন্তু তার নিজের ভাণ্ডারেই শব্দ কি করে, সে কিন্তু সন্ধান করে। প্রয়োজনে এমন কোনো ধাতু বা শব্দকে খুঁজে নিতে চায় বা সামান্য অদল বদল করে বা পুরনো ধাতুর সাহায্যেই একটি নতুন শব্দ নির্মাণ করে নেওয়া যায়। তাই সংস্কৃত একটি আত্মনির্ভরশীল ভাষা হয়ে উঠতে পেরেছে। তো এখানটাও দেখো আমাদের এটা ক্লিয়ার হয়ে গেল। এবার দেখো পরের পাতায় চলে এসেছি, উনিশ নম্বর পৃষ্ঠা। বিদেশি শব্দ নেওয়া ভালো না মন্দ সে প্রশ্ন অবান্তর। তো কি বলছে যে বিদেশি শব্দ নেওয়া ভালো না খারাপ সে প্রশ্ন অবান্তর। অবান্তর মানে কি? অপ্রাসঙ্গিক, ঠিক আছে? তো নিয়েছি এবং এখনও সজ্ঞানে আপন খুশিতে নিচ্ছি এবং শিক্ষার মাধ্যম রূপে ইংরেজিকে বর্জন করে বাংলা নেয়ার পর যে আরও প্রচুর ইউরোপীয় শব্দ আমাদের ভাষায় ঢুকবে সে সম্বন্ধে কারো কোনো সন্দেহ নেই। আলু কপি আজ রান্নাঘর থেকে তাড়ানো মুশকিল। বিলেতি ওষুধ প্রায় সকলেই খান, ভবিষ্যতে আরও নতুন নতুন ওষুধ খাবেন বলেই মনে হয়। এই দুই বিদেশি বস্তুর ন্যায় আমাদের ভাষাতেও বিদেশি শব্দ থেকে যাবে, নতুন আমদানিও বন্ধ করা যাবে না।
দেখো, ভাষা তার নিজ শব্দভাণ্ডারের ধাতু বা শব্দ দ্বারা নতুন শব্দ তৈরি করতে পারলেই কিন্তু ভাষার স্বয়ংসম্পূর্ণতা প্রমাণিত হয়। বাংলা ভাষায় বিদেশি শব্দের যোগ ও ব্যবহার ঠিক কি না এ প্রসঙ্গে লেখক খুব স্পষ্টভাবেই বলেছেন যে বিদেশি শব্দ বাংলা ভাষা
প্রবেশ করবেই, সে বিষয়ে কোনো কিন্তু সন্দেহ নেই।
আলু কপি, দেখো এখানে বলেছে যে আলু কপির বা বিলেতি ওষুধের ব্যবহার যেমন রোজ বাড়ছে, তেমনি বাংলা ভাষাতেও কিন্তু বিদেশি শব্দ থেকে যাবে, আরও নতুন শব্দের কিন্তু প্রবেশ ঘটবে। আমাদের কি হয় দেখো, যে আলু কপি আজ রান্নাঘর থেকে তাড়ানো মুশকিল। কেন এরকম বলছে যে আলু কপি যেন আমাদের একটা এসেন্সিয়াল, মানে যে কোনো সবজি আমরা রান্না করি দেখবে আলু কপির যেন একটা ইম্পর্ট্যান্ট একটা সবজির মধ্যে আমাদের পড়ে। তো সেই হিসেবেই বলছে যে আলু কপি বা বিলেতি ওষুধের বিলেতি ওষুধের ক্ষেত্রেও কিন্তু তাই, বিলেতি ওষুধ আমরা প্রায় সকলেই কিন্তু খাই। তো সেটাই বলছে যে ভবিষ্যতে আরও নতুন নতুন এই সব ওষুধ খাবে বলেই মনে হয়। তাই আমাদের ভাষাতেও বিদেশি শব্দ থেকে যাবে আর নতুন আমদানিও বন্ধ করা যাবে না। আর কি বলছে দেখো, পৃথিবীতে কোনো জিনিসই সম্পূর্ণ অসম্ভব নয়, অন্তত চেষ্টা করাটা অসম্ভব নাও হতে পারে। হিন্দি উপস্থিত সেই চেষ্টাটা করেছেন বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছেন হিন্দি থেকে আরবি, ফার্সি এবং ইংরেজি শব্দ তাড়িয়ে দেওয়ার জন্য। চেষ্টাটার ফল আমি হয়তো দেখে যেতে পারবো না, আমার তরুণ পাঠকেরা নিশ্চয়ই দেখে যাবেন। ফল যদি ভালো হয় তখন তারা না হয় চেষ্টা করে দেখবেন। বলা বাহুল্য, রবীন্দ্রনাথ স্বচ্ছন্দে লিখেছেন আব্রু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকের রক্ত দিয়ে। নজরুল ইসলাম ইনকিলাব ইনকলাব নয় এবং শহীদ শব্দ বাংলায় ঢুকিয়ে গিয়েছেন। বিদ্যাসাগর সাধু রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না, বেনামিতে লেখা অসাধু রচনায় চুটিয়ে আরবি ফার্সি ব্যবহার করতেন। আর অতিশয় নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিত হরপ্রসাদ আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা আহম্মকি বলে মনে করতেন। আলাল ও হুতুমের ভাষা বিশেষ উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। সাধারণ বাংলা এ স্রোতে গা ঢেলে দেবে না বলে তার উল্লেখ এ স্থলে নিষ্প্রয়োজন। এবং হিন্দির বঙ্কিম স্বয়ং প্রেমচন্দ্র হিন্দিতে বিস্তর আরবি ফার্সি ব্যবহার করেছেন। এটাও কিন্তু এখানে ইম্পর্টেন্ট যে বিদেশি শব্দ নেওয়া ভালো না মন্দ সে প্রশ্ন অবান্তর, মন্তব্যটির তাৎপর্য বুঝিয়ে লেখো, বা এই লাইনটা তুলে এখান থেকেও কোশ্চেন আসতে পারে। এই লাইনটাও ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি প্রত্যেকটা লাইনই ইম্পর্টেন্ট, কিন্তু তার মধ্যেও যেগুলো দিয়ে বারবার তোমাদের প্রশ্ন আসে সেটা বলছি।
তো এখানটা তোমাদেরকে বলে দিয়েছি। এবার দেখো, ফল যদি ভালো হয় তখন তারা না হয় চেষ্টা করে দেখবেন। তো এটাও তুলে দিতে পারে এই লাইনটা যে কোন প্রসঙ্গে লেখক এরূপ বলেছেন, বাংলা সাহিত্যিকদের নিয়ে এ প্রসঙ্গে লেখক কি বলেছেন। তাহলে যদি আমাদের প্রসঙ্গ উল্লেখ করতে হয় তাহলে আমরা যেমন লিখি যে সৈয়দ মুজতবা আলী নব নব সৃষ্টি প্রবন্ধে ভাষায় বিদেশি শব্দের ব্যবহার প্রসঙ্গে বলতে গিয়ে হিন্দি ভাষার সাহিত্যিকদের একটি প্রচেষ্টার কথা তিনি তুলে ধরেছেন। হিন্দি ভাষাকে আরবি, ফার্সি, ইংরেজি শব্দ থেকে মুক্ত করার উদ্দেশ্য নিয়ে হিন্দি সাহিত্য রচনায় ব্রতী হয়েছেন বেশ কিছু হিন্দি সাহিত্যিক। তো তাদের এই চেষ্টার ফল ভালো না খারাপ হবে সেটা বিচার করার চেয়ে বড় কথা হলো যে তারা এই জাতীয় একটা চেষ্টা শুরু করেছেন। তো প্রসঙ্গটা আমরা এটা বলতে পারি। এবার তোমাদের আর একটা দিতে পারে, বলতে পারে এর সাথে যে বাংলা বাংলা সাহিত্যিকদের নিয়ে লেখকের যে মানে যে অভিমতটা সেটা তোমরা তারপর লিখবে। যেমন এই যে এইখানটা হবে, মানে সাহিত্যিকরা কি অনায়াসেই বাংলা ভাষায় বিদেশি শব্দের যে মানে বাংলা সাহিত্যিকরা অনায়াসেই বাংলা ভাষায় বিদেশি শব্দের মিশ্রণ ঘটিয়েছেন। নতুন নতুন সাহিত্য সৃষ্টি করতে হলে ভাষা বিষয়বস্তু কেন্দ্রিক হবে, এটাই কিন্তু মূল কথা। তো রবীন্দ্রনাথ খুব স্বচ্ছন্দেই এই যে সংমিশ্রণ ঘটিয়েছেন। এই যে এই এই যে এইখানগুলো, যেমন দেখো এখানে কিছু বলেছিল, এই যে এইগুলো তো তোমরা মানেগুলো জানোই। এই যে ইজ্জত, ইজ্জত মানে হচ্ছে মর্যাদা, মান যেটাকে বলে, ইমান, যেমন ইমান, ইমান হচ্ছে বিবেক। তো এইরকম এইগুলো তোমরা জানো। তো তারপরে শহীদ, শহীদও তোমরা জানো যে কি বেনামিতে, বেনামিতে মানে অন্য নামে যেটা লেখা। তো আশা করি এত অবধিও তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এবার এখান থেকে দেখো কি লেখা আছে। এস্থলে আরও একটি কথা বলে রাখা ভালো, রচনার ভাষা তার বিষয়বস্তুর ওপর নির্ভর করে। এটা আর একটা খুব ইম্পর্টেন্ট লাইন, রচনার ভাষা তার বিষয়বস্তুর ওপর নির্ভর করে। শঙ্কর দর্শনের আলোচনায় ভাষা সংস্কৃত শব্দবহুল হবেই। পক্ষান্তরে মোগলাই রেস্তোরাঁর বর্ণনাতে ভাষা অনেকখানি হুতুম ঘেঁষা হয়ে যেতে বাধ্য। বসুমতীর সম্পাদকীয় রচনার ভাষা এক, তাতে আছে গাম্ভীর্য, বাঁকা চোখের ভাষা ভিন্ন, তাতে থাকে চটুলতা। আচ্ছা দেখো, এটা বলছি তার আগে এখানটা একটুখানি আমি এটা একটু বলে দিই, আলাল ও হুতুম এটা একটুখানি বলে দিই। আলালের এটা তোমরা অনেকেই জানো, তাও আমার মনে হলো যে এটা একটুখানি বলে দিই, সেই জন্য বলে দিচ্ছি। আলালের ঘরের দুলাল হলো প্যারীচাঁদ মিত্র রচিত বাংলা সাহিত্যের একটা উপন্যাস ধারার প্রথম দিকের নিদর্শন। হুতুম প্যাঁচার নকশা, সেটা থেকে দেখো আলাল, আর এই যে হুতুম, হুতুম প্যাঁচার নকশা হলো কালীপ্রসন্ন সিংহ রচিত ঊনবিংশ শতাব্দীর নকশা জাতীয় একটা গ্রন্থ।
এটা একটুখানি তোমাদেরকে বলে দিলাম। আর এইখানে প্রেমচন্দ্র, এটা তো তোমরা জানো যে প্রেমচন্দ্র, যার প্রকৃত নাম হচ্ছে ধনপত রায় শ্রীবাস্তব, মুন্সী প্রেমচাঁদ হিসেবে পরিচিত তিনি কিন্তু আমাদের কাছে। তো তার কিছু কিছু বিখ্যাত সাহিত্যকীর্তি ছিল গোদান, কর্মভূমি, শতরঞ্জি খিলাড়ি, তার বিখ্যাত কতগুলো সাহিত্যকীর্তি ছিল। বললাম তোমাদের এই লাইনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা লাইন, এটা তুলে কোশ্চেন হতে পারে, তুলেও তোমাদের দিতে পারে যে মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট লাইন। এখানে দেখো যেটা বলেছে যে শঙ্কর দর্শনের আলোচনা, শঙ্কর দর্শন শঙ্করাচার্য রচিত সংস্কৃত ভাষার যে দর্শন গ্রন্থ সেটার কথা বলা হচ্ছে যে ভাষা সংস্কৃত শব্দ বহুল হবেই, পক্ষান্তরে মোগলাই রেস্তোরাঁ, তো রেস্তোরাঁ আমরা জানি যে যে রেস্টুরেন্টগুলো অ্যাকচুয়ালি হয়, মানে জলখাবার প্রভৃতি যে খাবার দাবার বসে খাওয়া যায় সেই রকম দোকান। বর্ণনাতে ভাষা অনেকখানি কি বলছে দেখো, হুতুম ঘেঁষা হয়ে যেতে বাধ্য। বসুমতী সম্পাদকীয় রচনায় ভাষা এক, তাতে কি আছে? তাতে আছে গাম্ভীর্য, বাঁকা চোখের ভাষা ভিন্ন, তাতে থাকে কি দেখো, তাতে থাকে কি বলছে চটুলতা। কি বলছে, বাংলায় যেসব বিদেশি শব্দ ঢুকেছে তার ভিতরে আরবি, ফার্সি এবং ইংরেজি প্রধান। সংস্কৃত শব্দ বিদেশি নয় এবং পর্তুগিজ, ফরাসি, স্প্যানিশ শব্দ এতই কম যে সেগুলো নিয়ে অত্যাধিক দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। তাহলে দেখো এই যে লাইনটা, এই লাইনটাও কিন্তু বাংলায় যেসব বিদেশি শব্দ ঢুকেছে তার মধ্যে এই যে এই লাইনটা দিতেই পারে যে কোন কোন ভাষাকে লেখক প্রধান বলেছে। তো এখানে আমরা পাচ্ছি যে আরবি, ফার্সি এবং ইংরেজি প্রধান, বা এই প্রসঙ্গে সংস্কৃত ইংরেজি নিয়ে লেখক কি বলেছেন। আমি এইখানটা একটুখানি আগে বলে দিই। দেখো, বাংলা ভিন্ন অন্য যে কোনো ভাষার চর্চা আমরা করি না কেন সে ভাষার শব্দ বাংলাতেই ঢুকবেই। সংস্কৃত চর্চা এদেশে ছিল বলে বিস্তর সংস্কৃত শব্দ বাংলায় ঢুকেছে, এখনও আছে বলে অল্প বিস্তর ঢুকছে। যতদিন থাকবে ততদিন আরও ঢুকবে বলে আশা করতে পারি। স্কুল কলেজ থেকে যে আমরা সংস্কৃত চর্চা উঠিয়ে দিতে চাই না তার অন্যতম প্রধান কারণ বাংলাতে এখনও আমাদের বহু সংস্কৃত শব্দের প্রয়োজন। সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব। তাহলে আমরা কি বুঝলাম যে এক সময় ভারতবর্ষ তথা বাংলাদেশে কিন্তু দেখো সংস্কৃত ভাষার একটা ব্যাপক চর্চা ছিল, কারণ সংস্কৃতই কিন্তু ছিল তখন আদি ও মূল ভাষা। এখনও স্কুল কলেজে সংস্কৃত চর্চা হয়। সংস্কৃত থেকে উৎপন্ন হওয়ার ফলে বাংলা ভাষায় সংস্কৃত ভাষার প্রভাব থাকবে, এটা স্বাভাবিক। সংস্কৃত শব্দ এখনও সামান্য হলেও বাংলা ভাষায় কিন্তু কি হচ্ছে, সেটা কিন্তু প্রবেশ করছে। সংস্কৃত ভাষাকে বাংলার মাতৃসম ভাষাই বলা হয়। তাই সংস্কৃত চর্চা কি হচ্ছে, সংস্কৃত চর্চা বন্ধ করে দিলে বাংলা ভাষা এক স্বয়ং সম্পূর্ণ ভাষা থেকে বিচ্ছিন্ন হবে। তাই দেখো সেই জন্যই কিন্তু এখানে লেখক বলেছেন যে আমরা অন্যতম, এই যে এই লাইনটা সেই জন্যই বলা হয়েছে যে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব। দেখো ইংরেজির বেলাতেও তাই, বিশেষ করে দর্শন, নন্দনশাস্ত্র, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা ইত্যাদি জ্ঞান এবং ততোধিক প্রয়োজনীয় বিজ্ঞানের শব্দ আমরা চাই। রেলের ইঞ্জিন কি করে চালাতে হয় সে সম্বন্ধে বাংলাতে কোনো বই আছে বলে জানি নে। তাই এসব টেকনিক্যাল শব্দের প্রয়োজন যে আরও কত বেশি সে সম্বন্ধে কোনো সুস্পষ্ট ধারণা এখনও আমাদের মনের মধ্যে নেই। সুতরাং ইংরেজি চর্চা বন্ধ করার সময় এখনও আসেনি। থেকেও আমরা কি বুঝছি যে আধুনিক শিক্ষার ধারায় দর্শনশাস্ত্র, নন্দনশাস্ত্র, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, বিজ্ঞান চর্চার ক্ষেত্রে কিন্তু ইংরেজি ভাষারও কিন্তু কি বলছে কোনো বিকল্প নেই। উদাহরণ হিসেবে এখানে দেখো লেখক কি উদাহরণ দিয়েছেন যে রেলের ইঞ্জিন কি করে চালাতে হয় সে বিষয়ে বাংলাতে কোনো বই নেই। ফলে এই বিষয়টা আমাদেরকে কিভাবে বুঝতে হবে যে ইংরেজি ভাষাকেই তো আমাদের ডিপেন্ড করে বা আশ্রয় করে বুঝতে হবে। সুতরাং আমরা যদি ইংরেজি চর্চা বন্ধ করে দিই তাহলে তো সেটা কখনোই আমরা সেটা বুঝতে পারবো না। সুতরাং ইংরেজি চর্চা বন্ধ করার সময়ও এখনও আসেনি। তাহলে এই কথা বলা যায়, তাহলে এই লাইনটা ইম্পর্টেন্ট, এখানটায়ও আমাদের ইম্পর্টেন্ট, এটাও আমাদের বলা যায়।
আজকে আমি তোমাদের সাথে এত অবধি আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমি তোমাদের যেটুকু বাকি আছে সেটা আলোচনা করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Tata.